চালিয়ে পথ কি ঘর যাওয়া কি, এইটা তো সাপ প্রচুর বেড়ায়, তপ সাবারে পাই যাই বাবা। ইয়ে বাবা রে, কত বড় সাপ রে পাই যাই রে।
कहानी सुनो जुबान।
আচ্ছা, তোমার কি সমস্যা বলো?
আমি যে পাশ দিয়ে বাড়ি যাই, আমরা যে পাশ দিয়ে বাড়ি যাই, সেখানে অনেক সাপ দেখতে পাই, আর সেখানে সাপগুলো অনেক মানুষকে মেরে দিয়েছে।
তোর কোনো চিন্তা নেই, আমাকে সেই জায়গাটা দেখা।
চলো। সব জায়গায়।
দাঁড়াও বৎস, ওই চলো আমাকে এটা দে। দাঁড়া, আমার পিছন পিছন এসো, আমি দাঁড়াও। উঠো উঠো। তুমি কে?
আমি তোমাকে ছলন, আমি মনসা বুড়ি, আমি তোমাকে ছলনা করে নিয়ে এসেছি। তুমি আমার অনেক সাপের জীবন নিয়েছো, তার জন্য তোমাকে আজ মারবো।
মনা সাবুড়ি আর ন্যাকচান বুড়ি, তা সাপুড়ি আর খেলা দেখবি?
কি কইলু দোস্তু রত্না কর? কি কইলু? আমাকে পূজা করবো? যদি পূজা করু তোকে ছাড়বা না, তো ছাড়বা নি।
হ্যাঁ, চ্যাংবুড়ি তোকে পূজা করবে রে।
চ্যাং বুড়ি কি রে মনসা বুড়ি?
হ্যাঁ, মনসা বুড়ি তোকে পূজা। এ সেবক সেবক সেবক, ফুলে যা ফুলে যা।
কি রে বাসি ফুলে পূজা করবি?
আরে ওকে সন্ধ্যা আইছে, কি করবো? ওই বাসি ফুল ডাকছে রে।
ও নাই জগতে পটকি ডাকে রে আমাকে।
হং মনসা দেবী মনসা বুড়ি হোং মনসা বুড়ি হোং মনসা বুড়ি হোং কুটকুটি বুড়ি হোং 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 নাচেন বুড়ি হোং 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 নাচেন বুড়ি হোং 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 নাচেন বুড়ি হোং চ্যাং বুড়ি হোং মনসা বুড়ি হোং হোং হোং।
এভাবে দেখলে তো যে যে সাপকে মারবে তাকে আমি মেরে দিয়ে আসবো। আমি চ্যাং বুড়ি।